একজন একজন করে তুলুন।
দীর্ঘদিন পর চিত্রনায়িকা শাবনূরকে কাছে পেয়ে উচ্ছ্বসিত হাজারো ভক্তের ভিড়। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন শুটিং টিম ম্যানেজমেন্ট। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, একসময় পর্দা কাঁপানো তুমুল জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী সুপারস্টার চিত্রনায়িকা শাবনূর, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। সম্প্রতি চিত্রনায়িকা শাবনূর আবারও দীর্ঘ আড়াল ভেঙে একটি সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন। শুটিং চলাকালে ভিড় জমাতে থাকেন হাজারো দর্শক। জানা গেছে, ঢালিউড সুপারস্টার চিত্রনায়িকা শাবনূরকে এক নজর দেখার জন্য শুটিং সেটে হাজারো ভক্ত দর্শক উপস্থিত হয়েছেন। একটা পর্যায়ে গিয়ে শুটিংয়ের রুলস ভেঙে চিত্রনায়িকা শাবনূরের কাছে যেতে থাকেন ভক্ত দর্শকেরা। আর চিত্রনায়িকা শাবনূরের হাজারো ভক্ত দর্শকের এমন পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেয়ে পড়েন শুটিং টিম ম্যানেজমেন্ট। ভিডিও ক্লিপটিতে আরও লক্ষ্য করা যায়, চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে সেলফি তোলার জন্য উচ্ছ্বসিত হয়ে পড়েন উপস্থিত ভক্তরা। আর একটা পর্যায়ে গিয়ে চিত্রনায়িকা শাবনূরও তাদেরকে সঙ্গ দেন। আর এ থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে, এখনও ঢালিউড সুপারস্টার চিত্রনায়িকা শাবনূরের জনপ্রিয়তা একটুও কমেনি। তো প্রিয় দর্শক, হঠাৎ চিত্রনায়িকা শাবনূরকে দেখতে আসা হাজারো ভক্ত দর্শকের এমন পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।